ওরে করিলে সিদ্ধির ফসল। তারপর কি প্রেমে পড়েছে, মজা পেয়েছে। আমি করছি যে প্রেমে পড়েছে, কয় মজা পেয়েছে। ওরে করিলে সিদ্ধির বোঝো, গুচে যাবে মানব তোর অশান্তির কারণ। বইলাছেন গো গুরু সাই লালন, লালন বলে খাইলি সিদ্ধি বাড়ি বিবুদি, লালন বলে খাইলি সিদ্ধি। মানে চশমা চোখ দেওয়া বাদ দিয়ে কপালত থয়, কপালত না ঘাড়ের থয়, স্টাইলটা দেখাই। এই কথা কয় না। যারা দেখবেন এই চশমা এরকম কান্দে থয়, এই যে মানে চোখের ঘাট যারা পিছনে থয়, বুঝবেন এগুলি বাপ মার চাইতে বেশি বোঝে। আল্লাহ তোর চোখ দিছে সামনে, তুই চশমা ব্যবহার করবো সামনে দিয়া, তুই পিছনে দেশ কে? এতই যদি বুঝিস সামনের মুখ দেখাস কে, পিছনের মুখ দেখাবার পারিস না? কথা কয় না। হ্যাঁ, খালি ডাইন হাত ডাইন হাত করেন, বাম হাতকে আল্লাহ দেওয়া না, বাম হাত দেখালে দোষ কি? হুজুর চিন্তা করে দেখলো যে কে রে, ওকে আমি ভালো কথা কইলাম, ও আমার উপর ওই যে পাবনার ভাষার নাম্বার লিখছে। কি লিখছে ভাই? নাম্বার লিখছে। আবার আরেকটু উত্তরে গেলে ভাব লিখছে। কি লিখছে? ভাব লিখছে। হুজুর ডাক দেখা, থাম তোর ভাব ছুটাচ্ছি। এবার হুজুর ঠিকই তো, হুজুর এখন বলতেছে ঠিকই তো, মামা তো আল্লাহ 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 দিছে, তাতে আমার বাম হাতে খাবার নিষেধ কেন কেন? তা নিষেধ করি কেন কেন? কোন নাম নিষেধ? তা ঠিক আছে, দুই হাতে তো আল্লাহ দেওয়া, তোর কথায় তোর যুক্তিতে আয়, তাহলে তুই মুখ তো দুইটা দিস আল্লাহ, উনি আমাকে ঠিকই তো মুখ তো দুইটা। তো হুজুর কথা তাহলে মুখ যদি দুইটা হয় তো উপরের মুখ দিয়ে চা খাস কে, নিচের মুখ দিয়ে চা খা। কেমন হলো ভাই? কথা কও। যেমন কুকুর যেমন কুকুর। হুজুর তখন ডাক দেবে, গেদা সব নামই যেহেতু তোর বংশে আছে, আর তুই করছো একটা নতুন নাম রাখবে, তাহলে কাম করগা, কুত্তার বাচ্চা রেখে থুয়ে দে। কারণ কুত্তার বাচ্চা তো কোন বংশে নাই।
ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। কথা কন, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। এটা কি হক কথা না না হক কথা? সত্য না অসত্য? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, সবার বলতে হবে, সবার। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। এক শ্রেণীর মানুষ আছে গুনার কাজে সময় পায়, করে না গো নেকির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ার ভাব দেখান, নামাজ রোজা ছেড়ে দিয়া মারেন গো ভাই গাঁজায় টান। কথা কন ঠিক কিনা? গাঁজা খাওয়া ইবাদত মনে করে, কথা কন না। আমিনপুর থানায় মনে হয় নাই, এত আস্তে কথা কন কে? আর গাঁজার যে কত নাম, এক এক জায়গায় এক এক নাম। কেউ কয় সবজি, কেউ কয় সিদ্ধি, কেউ কয় শুকনা, কেউ কয় স্টিক। কথা কয় না। কি খাচ্ছিস গেদা? কয় খাচ্ছি স্টিক। কে হামে খাচ্ছিস? কয় বাড়াবো পিনিক। বাড়াবে কি? পিনিক। কেন মনে রাখবা, তোমার এই আনন্দ সময় ক্ষণিক। কথা কয় না। এই ক্ষণিকের জন্য তুমি বাড়াইতেছ পিনিক, কিন্তু মনে রাখবা এইটা তোমাকে তোমার জীবন ধ্বংস করে দিবে। আর আজকে আমার সমাজে যত কারণে মানব দেহের ক্ষতি হইতেছে, মানব সম্পদ নষ্ট হচ্ছে, এর মধ্যে অন্যতম কারণ হলো মাদক সেবন। কিন্তু আজকে আমাদের বড় পরিতাপের বিষয়, যে গাঁজা খায় তার বিচার হয়, যে গাঁজা বিক্রি করে তার বিচার হয় না। যে গাঁজা খায় তার বিচার হয়, যে সাপ্লাই দেয় তার বিচার হয় না। এখন যে মাদক বিক্রি করে এদেরকে যদি আপনি বিচারের আওতায় আনতে চান, তাহলে মানুষের তৈরি করা আইন দিয়ে তাদের বিচার করা যাবে না। আল্লাহর আইন দিয়ে মানুষকে অমানুষকে মানুষ বানানো যাবে। আল্লাহর আইন ছাড়া বিকল্প কোনো আইন নাই, অমানুষকে মানুষ বানানো যায়। কথা বলেন ঠিক কিনা? এখন এইটা যদি আপনি মনে করেন রাজনীতির কথা, তাইলে আপনার বোঝাই ভুল।
তাহলে আপনার বোঝা কি ভুল? মানুষ মানুষ হবে একমাত্র মানুষকে যে আল্লাহ বানাইছে সে আল্লাহর আইন মানলে। আর এটা আমার কথা নয়, আল্লাহ বলেন সৃষ্টি যার, আইন চলবে তার। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি আমার, আইন চলবে আমার। মনে রাখবা মানুষ, আমার এই আইন মানতে যে যদি তোমার উপর হামলা আসে, মামলা হয়, ঝামেলায় পতিত হয়ে যাও, পরিষ্কার কণ্ঠে আমি আল্লাহ বলছি, ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার কালামকে, আমার আওয়াজকে এত উচ্চ পর্যায়ে নিয়ে যাবে, আর আমার আওয়াজ উড্ডীন করতে যে, ইসলামের ঝান্ডা হাতে তুলে নিয়ে নিতে যে যদি দুনিয়ার কোন আমলা তোমার দিকে লাল চোখ করে তাকিয়ে তোমাকে রিমান্ডে দেয়, হামলা করে, মামলা করে, ঝামেলা করে, তুমি সব হাসি মুখে মাথা পেতে নিবা, এমনকি ফাঁসির দড়িও গলায় পড়বা, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে আল্লাহর আইন প্রচার করা বাদ দিবা না। মোহতারাম হাজরিন, আমি আবার আগেই বলছি, কথার মধ্যে রাজনীতির গন্ধ খুঁজবেন না, এটা কোরআনের কথা বলছি। জোরে বলেন। আজকে আমার সমাজে বিচার হয় উল্টো, যে নারীরা অর্ধ নগ্ন পরিবেশে ঘোরাঘুরি করে, পয়েন্টের কাপড় পয়েন্টে না রেখে জয়েন্টে বাঁধিয়ে থুয়ে দেয়, সেই নারীদের বিচার হয় না। কিন্তু চলনে ফিরনে উঠতে বসতে হঠাৎ করে যদি ছেলেদের নজরে মেয়েটা পড়ে যায়, তখনই আমার দেশে কিছু হাইব্রিড লোক আছে যারা যুবকদেরকে ইভটিজিং এর মামলায় ফাঁসিয়ে দেয়, বিচারের রায় দাঁড় দিয়ে বলে যে মা বোন তো সবারই আছে। আমি বলতে চাই দাদা ভাই, মা বোন যেমন সবার আছে, বাপ ভাইও তেমন সবার আছে। আপনি শুধু রায় দিবেন নারী নির্যাতনের পক্ষে, কিন্তু আপনি খুঁজে বের করে দেখবেন আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, আপনার এলাকায়, আপনার পাড়ায়, মহল্লায়, আপনার ঘরে কোথায় কোথায় পুরুষ নির্যাতিত হচ্ছে। পুরুষ নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। খালি নারী নির্যাতনের পক্ষে রায় দেয়। আমার ভাইরা, অনেক পুরুষ বলতেও পারে না, সইতেও পারে না, দেখারও কেউ নাই, করও কেউ নাই। কথা বলেন। এজন্য বিচার করলে সমানভাবে করতে হবে। যদি নারী দোষী হয় নারীরও বিচার করতে হবে, যদি পুরুষ দোষী হয় পুরুষের বিচার করতে হবে। এটাই আল্লাহর আইন। আর মানুষের আইন হলো তল দিয়া, টেবিলের তল দিয়ে কিছু দেয়, তখন ওই সিগারেট টানার ডাক দিয়ে কয়, মা বোন তো সবারই আছে তালায়।
তখন ওইগেরে কোয়া লাগে যে বাপ ভাইয়ের তো সবাই আছে, তাই না? এ পাবনার ভাইরা, আমিনপুরের বাবারা ভাইরা বলেন তো দেখি, বাপ আল্লাহ আগে বানাইছে না মা আল্লাহ আগে বানাইছে? যারা যারা পুরুষ তারা একের উচ্চ আওয়াজে বলবেন, আর যারা মনে করেন আধা পুরুষ আধা নারী ওরা কবেন আবার ভয় করবেন। বলেন আল্লাহকে আগে বাপেক বানাইছে না মাক বানাইছে? হ্যাঁ, বাপেক বানাইছে। আল্লাহু আকবার। আল্লাহ বানিয়ে ক্ষান্ত হন নাই, আল্লাহ আবার নারীরা যেন মাতব্বর না হয় এজন্য আল্লাহ বলে দিয়েছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষ ইমাম হবে, নারী কখনো পুরুষের ইমাম হতে পারে না। নারী কি পুরুষের ইমাম হতে পারে? হ্যাঁ, যারা নারীর সামনে দিয়ে ইমাম বানায় নামাজ পড়েন, একটা নামাজও হবে না। এটা কোন নামাজ? এটা ভিন্ন নামাজ। নামাজ শুধু রুকু সেজদার নাম নয়, নামাজের বহুত ব্যাখ্যা আছে। নামাজ হলো গোলামের পরিচয়, নামাজ হলো ইবাদতের পরিচয়, নামাজ হলো অসভ্য সমাজকে সভ্য সমাজে পরিণত করার মেডিসিনের নাম নামাজ। তার মানে মাথা নত করার নাম নামাজ। তা আমি মাথাটা নত করব কার কাছে? আল্লাহর কাছে নাকি মেয়ের কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে মাথা নত করতে যে যদি বারবার সূর্য ডুবে যায়, আবার নতুন সূর্য উঠানোর আশায় জান দেব মাল দেব, বাতিলের কাছে মাথা নত করতে পারবো না। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। আবার বলেন আমিন। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ার বাপ দেখান, নামাজ রোজা ছেড়ে দিয়ে চালু রাখছেন বাউল গান। বাউল গান মনে নাই, চলে না মনে হয়? দেখবেন মারেফতের দোহাই দিয়া কি সুন্দর করে গাঞ্জা খাওয়ার লালনের মুরিদ হয়ে বলে, ওরে করিলে সিদ্ধির ফসল। তারপর কি প্রেমে পড়েছে, মেয়ে মজা পেয়েছে। আমি করছি যে প্রেমে পড়েছে, কয় মজা পেয়েছে। ওরে করিলে সিদ্ধির বোঝো, গুচে যাবে মানব তোর অশান্তির কারণ। বইলাছেন গো গুরু সাই লালন বলে খাইলি সিদ্ধি, বাড়ি বিবুদি। লালন বলে খাইলি সিদ্ধি, বাড়িবে কি? একটা ডাহা মিথ্যা কথা। মানুষের বুদ্ধি বাড়ে কি শুনলে কি মানলে, দলিল কোরআনে আছে না নাই?
الذين يستمعون القول فيتبعون أحسنه উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
এ কথা কার? আমি সারা রাত যদি খালি এরকম প্রত্যেক কথায় খালি যদি আয়াতের দলিল দেই, তো অনেকে কবে যে ওয়াজ আর আগের মতন হচ্ছে না, হুজুর ওয়াজ ভুলিয়ে গেছে। আসলে ওয়াজ ভুলি নাই আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বুঝতে ভুল করা যাবে না। অনেক সময় অনেক ছেলে মেয়ে বাপ মার চাইতে বেশি বোঝে, এই লক্ষণ তাদের আছে, তারা আদবের খেলাফ। কথা কন। যেমন এক বাপ তার স্ত্রীকে নিয়ে খেতে বসেছে, দুঃখ তার ভারাক্রান্ত হৃদয়। বিবি বলতেছে এরকম করেন কেন? আমার দুঃখ, কি সওয়াল জন্মাইলাম, খালি তোকে আম্মা কয়, আমাকে আব্বা কয় না। কথা কি করলি আপনার কলিজা ঠান্ডা হবে বলেন তো? আমাকে আব্বা কবে না। তখন মেয়েটা স্ত্রী বলতেছে ঠিক আছে ও আগে আসুক, আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে আব্বা কয় না, এত কষ্ট করে কামাই করে খাওয়া। তো স্ত্রীর মনে দুঃখ, মায়ের মনে দুঃখ। এখনই ছেলে আসছে টালটু মার্কা চুল নিয়ে। টালটু মার্কা চুল বুঝেন তো, মানে মানে চশমা চোখ দেওয়া বাদ দিয়ে কপালত থয়, কপালত না ঘাড়ের থয়, স্টাইলটা দেখাই, এই কথা কয় না। যারা দেখবেন এই চশমা এরকম কান্দে থয়, এই যে মানে চোখের ঘাট যারা পিছনে থয়, বুঝবেন এগুলি বাপ মার চাইতে বেশি বোঝে। আল্লাহ তো চোখ দিছে সামনে, তুই চশমা ব্যবহার করবো সামনে দিয়া, তুই পিছনে দেশ কে? তো এতই যদি বুঝিস তো সামনের মুখ দেখাইস কে, পিছনের মুখ দেখাবার পারিস না? কথা কয় না। ওই ট্রেনে যাচ্ছিল, ঈশ্বরদী থেকে মনে করেন ট্রেনে উঠছে। তো আমাদের বাংলাদেশে একজন বক্তা ছিল রওশন আলম হায়দারি রহমতুল্লাহ আলাইহি, পাবনার। তো ওনার সাথে তো আমি অনেক একসময় ওয়াজ করতাম। সাথের অনেক বক্তাই বুড়া হয়ে গেছে নাই, আমাকে অনেকে এখন আমাকে দেখে বলে কেরে গাদা তুই বুড়া হু না, হ্যাঁ তুই কি খাস রে? আমি বলি, হুজুর দোয়া করবেন, আমি আপনাদের দোয়া নিয়ে আসি। যাই হোক, তো এরকম মনে করেন ট্রেনে যাচ্ছে, আমাদের এক বুজুর্গ ছিলেন আপনার ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তো ওনার সামনে একজন বাম হাতে চা খাইতেছে। তা আল্লাহওয়ালারা কিন্তু এটা পছন্দ করে না। তো উনি আগায় যায় বলতেছে, বাবা তোমার নাম কি, ধর্ম কি? কয় ধর্ম তো ইসলাম, ইসলাম নাম তো এই। তো বাবা ইসলাম ধর্মে তো ডাইন হাতে খাওয়ার কথা কইছে, বাম হাতে খাও কে? ডাইন হাতে খাও, এটা খারাপ কথা কইছে?
ও বেটা কোটটাই পরে ওর মশান এখন কোট না ডাক দেখা, হ্যাঁ হ্যাঁ, খালি ডাইন হাত ডাইন হাত করেন, বাম হাত কি আল্লাহ দেওয়া না? বাম হাত দিয়ে খালি দোষ কি? হুজুর চিন্তা করে দেখলো যে কে রে ওকে আমি ভালো কথা কইলাম, ও আমার উপর ওই যে পাবনার ভাষা নাম্বার লিখছে। কি লিখছে ভাই? নাম্বার লিখছে। আবার আরেকটু উত্তরে গেলে ভাব লিখছে। কি লিখছে? ভাব লিখছে। হুজুর ডাক দেখা, থাম তোর ভাব ছুটাচ্ছি। এবার হুজুর ঠিকই তো, হুজুর এখন বলতেছে ঠিকই তো, বাম হাত আল্লাহ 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 দিছে, কথা আমার বাম হাতে খাবার নিষেধ কেন কেন? তা নিষেধ করি কেন কেন? কোন নাম নিষেধ? তা ঠিক আছে, দুই হাতে যেহেতু আল্লাহ দেওয়া, তোর কথায় তোর যুক্তিতে আয়, তাহলে তুই মুখ তো দুইটা দিছে আল্লাহ, উনি আমাকে ঠিকই তো মুখ তো দুইটা। তো হুজুর কথা তাহলে মুখ যদি দুইটা হয় তো উপরের মুখ দিয়ে চা খাস কে, নিচের মুখ দিয়ে চা খা। কেমন হলো ভাই কথা কও? যেমন কুকুর যেমন কুকুর। হুজুরের কাছে, খতিব সাহেব হুজুরের কাছে গেছে, হুজুর আপনি আমার ঈদগার নামাজ পড়ান, তা আমার একটা বেটা হয়েছে, সাওয়াল হয়েছে, নাম রাখেন। তো হুজুর তো নাম রাখার সময় কোরআন হাদিস মোতাবেক ইসলামের নামই রাখবে। তো হুজুর জানছে মার নাম কি বাপের নাম কি, নাম জানার পরে হুজুর মনে করেন বলছে যে এই নাম, না এই নাম হলো না, এই নাম আমার গোষ্ঠীতে আছে। তো ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ কাছে এরকম এক ব্যক্তি আইসে, এসে কয় হুজুর একটা সওয়াল হয়েছে, নাম রেখে দেন, এমন একটা নাম রাখবেন আনকমন, যেটা আমার বংশে নাই। তা হুজুর ঠিক আছে, চেষ্টা করবো নতুন নাম রাখতে। আচ্ছা তোর নাম কি? কয় আমার নাম জামাল, স্ত্রীর নাম জমিলা। ও ঠিক ঠিক আছে, তাহলে রেখে দাও আব্দুল জব্বার। কয় না এটা আমার স্বাস্থ্য ভাইয়ের নাম। আবার হুজুর তিন চারটা নাম করছে, যেটা কয় খালি কয় এটা আমার ফুফাতো ভাইয়ের নাম, এটা আমার খালতো ভাইয়ের নাম, এটা আমার বংশে আছে। হুজুর কয় এ তো আসলে নাম নিবার আসে নাই, এ তো আইসে বিয়াদবি করবার। হুজুর তখন ডাক দেবে, গেদা সব নামই যেহেতু তোর বংশে আছে, আর তুই করছো একটা নতুন নাম রাখবে, আর তাহলে কাম করগা, কুত্তার বাচ্চা রেখে থুয়ে দে, কারণ কুত্তার বাচ্চা তো কোনো বংশে নাই। এখন ওই চ্যাংড়া করতেছে হুজুর মাপ চাই, আপনার যেটা ভাল লাগে ওটাই দেন, তো কুত্তার বাচ্চা দিয়েন না। যেমন কুকুর। আব্বু কোরআন শরীফটা পাঠায় দাও, পা রাখতেছি তো আব্বু খেলা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভাল লাগতেছে, মনে হচ্ছে যে আপন বাড়িতে বসে কথা বলতেছি। আর আজকের রাত যত হয় হোক, কি সোনার ভাইরা আমার, কিছুদিন পূর্বে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছিল। ও মাদ্রাসা ছাত্র আমি, ও মাদ্রাসা সার্টিফিকেটও আমার, কথা বুঝতেন না, কিন্তু বহিরাগত কিছু লোক ওখানে যে মানে একটা শত্রুতা করে, যেটা আপনারা দেখছেন। তো ওটার পরে আমার বাসা থেকে এবং উত্তরবঙ্গ থেকেও অনেকেরই সিদ্ধান্ত আপনার পাবনা দাওয়াত রাখেন না। আমিও নিয়ত করছিলাম আমি আর পাবনা যাব না। পরবর্তীতে মা শুনে বলতেছে, না গেদা, এটা কি হইলো, সব জায়গার মানুষ কি আর খারাপ নাকি, যাওয়া লাগবি যাইস তো ইত্যাদি। তো ওই জিনিসটার প্রভাব অনেক জায়গায় পড়ছে যে হুজুর তার পাবনা আসবে না বা হুজুর আসবেও না দাওয়াত দিলে। কথা কয় না? না ভাই, আল্লাহ তাআলা যেখানে রিজিক রাখছে সেখানে আসতে হবে। তবে আমাদের উচিত হবে মেহমানকে ইজ্জত করা, আর মেহমানের উচিত হবে মেজবানের সম্মান রক্ষা করে চলা। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। জোরে কোনা আমিন।